একদম বাজার থেকে কেনা স্বাদে এই চকলেট আইসক্রিম বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু একদম পারফেক্টভাবে রেডি করা যায়। খেয়ে কেউ বিশ্বাসই করবে না যে এটা বাড়িতে বানানো। তো চলো দেখে নিই আজকের রেসিপিটা। তার জন্য প্রথমেই আমি এখানে একটা কাপ নিয়ে নিয়েছি আর এই কাপের মাপে সমস্ত উপকরণগুলো নেব। তো প্রথমে এই কাপের মাপে আমি দিয়ে দিলাম 1 কাপ ফুল ক্রিম দুধ। তো এটা কিন্তু আগে থেকে জাল দেওয়া দুধটা ছিল। এর মধ্যে দিচ্ছি 1/4 কাপ গুঁড়ো চিনি, 1/4 কাপ পাউডার মিল্ক। এর সাথে অ্যাড করতে হবে 3 table spoon cocoa powder. Cocoa powder কিন্তু অনলাইনে খুব ইজিলি পাওয়া যায় বা যেখানে কেকের সমস্ত সামগ্রী পাওয়া যায় সেখানেও কিনতে পাওয়া যায়। তো এই যে 3 টেবিল স্পুন আমি এখানে কোকো পাউডার অ্যাড করলাম, এর সাথে দিলাম 1 টেবিল স্পুন কর্নফ্লোর। তো সমস্ত কিছু খুব ভালো করে মিক্স করে নিতে হবে যেন কোনো লাম্পস না থাকে। তো এই যে একটা হুইস্কার দিয়ে কিন্তু খুব ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। তো খুব সুন্দরভাবে মিক্স করা হয়ে গেছে। এখন আমরা এই লিকুইডটাকে জাল দেব। জাল দিয়ে একটু ঘন করে নিতে হবে। তো একদম লো ফ্লেমে কিন্তু জাল দিতে হবে, কারণ এর মধ্যে কর্নফ্লোর আছে, গুঁড়ো দুধ আছে, তার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি এটা ঘন হয়ে যাবে আর নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তার জন্য কিন্তু কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করে যেতে হবে যাতে কোনোভাবে তলা না লেগে যায়। তো এই যে কিছুক্ষণ পরেই কিন্তু এটা লিকুইডটা একদম এরকম ঘন হয়ে যাবে। তো এটাকে আমি আরও একটুখানি ঘন করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু একদমই লো রাখতে হবে, নাহলে কিন্তু তলা ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো মোটামুটি 4 থেকে 5 মিনিটের মধ্যেই কিন্তু এরকম ঘন একটা লিকুইড তৈরি হয়ে যাবে। তো এটাকে নামিয়ে বেশ ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এদিকে আমি কিছুটা পরিমাণ কম্পাউন্ড চকলেট নিয়েছি, সেটাকে ডবল বয়লিং মেথডে ভালো করে লিকুইড করে নেব। এখন হুইপড ক্রিমটা রেডি করব। তার জন্য যে কাপের মাপে আমি দুধটা নিয়েছিলাম সেই কাপের মাপেই 1 কাপ পরিমাণ নিচ্ছি হুইপড ক্রিম। এখন ক্রিমটাকে বিট করে নিচ্ছি। আমরা কেকের জন্য হুইপড ক্রিমকে যেমন একদম ফুল বিট করি সেরকমভাবে কিন্তু আইসক্রিম বানানোর জন্য বিট করার দরকার নেই। মোটামুটি 60 থেকে 70% বিট করলেই হবে। এই হুইপড ক্রিম দিলেই কিন্তু একদম পুরো দোকানের মতো খেতে লাগে আইসক্রিমটা। তো হুইপড ক্রিমটা কিন্তু অবশ্যই অ্যাড করতে হবে। তো এই যে ক্রিমটা কিন্তু বিট করা হয়ে গেছে। এখন এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করব। তো প্রথমে দিয়ে দিচ্ছি চকলেট সিরাপ। যদি চকলেট সিরাপ অ্যাভেলেবেল থাকে তবেই কিন্তু অ্যাড করবেন, নতুন এটা স্কিপ করা যেতে পারে। এখানে আমার কাছে চকলেট এসেন্স ছিল, তো সেটাও আমি অ্যাড করে দিলাম। এটাও অপশনাল, থাকলে দিতে পারে, নাহলে স্কিপ করবেন। আর যে চকলেটটা মেল্ট করে রেখেছিলাম কম্পাউন্ড চকলেট, সেটা অ্যাড করে দিলাম। যদি আপনাদের কাছে কম্পাউন্ড চকলেট না থাকে সেক্ষেত্রে ডেয়ারি মিল্কের যে প্যাকেটগুলো হয় সেগুলোকেও কিন্তু মেল্ট করে অ্যাড করতে পারেন। এখন সব কিছু একবার ভালো করে মিক্স করে নিয়েছি।
এরপর এর মধ্যে প্রথমে যে লিকুইডটা আমরা গাঢ় করে রেখেছিলাম সেটা কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি, আর সেই ঠান্ডা করে নেওয়া লিকুইডটা এখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এখন আবারও সব কিছু ভালো করে মিক্স করে নিতে হবে। এখানে আমি একটা ইলেকট্রিক ব্লেন্ডার ব্যবহার করেছি, আর এটার রিভিউ আমি তোমাদের সঙ্গে আগেও শেয়ার করেছিলাম। এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, ওই 350-র মতো দাম নিয়েছিল। আমার কাছে এটা মোটামুটি 3 বছর ধরে রয়েছে, এখনও কিন্তু খারাপ হয়নি, খুব ভালো কাজ করে। তো বুঝতেই পারলেন এই হ্যান্ড ব্লেন্ডারের দাম কিন্তু খুব বেশি নয়, কিন্তু অনেক কাজের, অবশ্যই পারচেস করে নিতে পারেন। আমি লিঙ্কটা দিয়ে দেবো। এর মধ্যে কিছু পরিমাণ আমি চকো চিপস অ্যাড করে দিলাম। তো ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে নিয়ে এখন একটা কন্টেনারের মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি। এখানে আমি একটা কাঁচের কন্টেনার নিয়েছি, তোমরা চাইলে যে কোনো প্লাস্টিকের কন্টেনার নিতে পারো, তবে অবশ্যই সেটা যেন এয়ারটাইট হয় সেদিকে খেয়াল রাখতে হবে, নাহলে কিন্তু আইস ক্রিস্টাল জমে যাবে ভেতরে। তার জন্য কিন্তু আইসক্রিম জমানোর জন্য সব সময় একটা এয়ারটাইট কন্টেনার নিতে হবে। তো এই যে ওপর থেকে আমি একটুখানি চকো চিপস are great করা চকলেটও কিন্তু ডার্ক চকলেট ছড়িয়ে দিলাম ডেকোরেশনের জন্য, আর কিছুই নয়। আর খেতেও কিন্তু ভালো লাগে এই আইসক্রিমটা খাওয়ার সময় মুখে যখন চকো চিপসগুলো পড়ে দারুণ লাগে খেতে। তো এই যে টিফিন বক্সে ঢাকনা লাগিয়ে এখন আমি ডিপ ফ্রিজে এটাকে জমতে রেখে দেবো। মোটামুটি কিন্তু 10 থেকে 12 ঘন্টা টাইম লাগবে এটা জমতে। যখন একদম পুরো হার্ড হয়ে যাবে তখন কিন্তু এটাকে আমরা সার্ভ করব। তো এই যে আইসক্রিম কিন্তু খুব ভালো মতো জমে গেছে। এখন আমি একটা স্কুপ দিয়ে এইভাবে আইসক্রিমটা বের করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিমি হয়েছে, একদম পুরো দোকানের মতো কিন্তু রেডি হয়। এই প্রসেসে একবার আইসক্রিম বানিয়ে দেখবেন, খেয়ে মনেই হবে না যে এটা বাড়িতে বানানো আইসক্রিম। আর আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতন বাই।